আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ভুট্টা মাড়াই মেশিন, যেটা সম্পূর্ণ আপডেট এবং আধুনিক ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিনটিতে আপনারা পেয়ে যাবেন ওয়েট পুলি, সাইড পাখা, একবারে বাস্তা লোড, সেই সাথে তিন চাকা বিশিষ্ট। এই ভুট্টা মাড়াই মেশিনটি অতি সুবিধাজনকভাবে আপনারা বস্তাগুলো লোড করে নিতে পারবেন একবারে লেবারের ঝামেলা ছাড়াই। আপনারা পূর্বে যে ভুট্টা মাড়াই মেশিনগুলো ব্যবহার করতেন সেখানে এক্সট্রা লেবার ব্যবহার করতেন, যেটা ভুট্টার দানাগুলো সংগ্রহ করে নিতে হয়। কিন্তু আমাদের এটা একবারে এখানে পাইপ সিস্টেম রয়েছে, যার মাধ্যমে আপনারা বাস্তাটা ধরে বাস্তাটা লোড করে নিতে পারবেন সহজেই। এবং সাইডে পাখা দেওয়া রয়েছে, যেটা সম্পূর্ণ আগাগোড়া সাইডে পাখার মাধ্যমে ভুট্টার দানাগুলো পরিষ্কার ঝকঝকা ফকফকা করে দেবে নিমিষেই। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে সাইড পাখা দেওয়া রয়েছে, যে সাইড পাখার মাধ্যমে বাতাস সিস্টেম করে আপনাদের ভুট্টার দানাটা সম্পূর্ণ ফ্রেশ করে দেবে। এবং এখানে ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, যে ইঞ্জিনের চ্যানেলের মাধ্যমে আপনারা অতি সহজে বেল্টের মাধ্যম দিয়ে পুলির সাথে সংযোগ করে এই ভুট্টা মাড়াই মেশিনটি চালাতে পারবেন, যেটা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনে ঘন্টায় এক একর থেকে দেড় একর জমি ভুট্টা মাড়াই করা যাবে, খোসা সহ মাড়াই করা যাবে। আর এটা অতি হার্ডি এবং মজবুত টিকসইভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে যেটা তিন চ্যানেল বিশিষ্ট তৈরি করা হয়েছে, হার্ডি এবং মজবুত। আমাদের ইতিমধ্যে যে ভুট্টা মাড়াই মেশিনটি অর্ডার হয়েছে এটা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার প্রস্তুতি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যেটা গাড়িতে ওঠানো হয়েছে, গাড়িতে ওঠানোর পরবর্তীতে এটা কুরিয়ারে বুকিং করা হবে, তার পরবর্তী নিজ জেলা পর্যায়ে চলে যাবে। আপনারা ঠিক একই সিস্টেমে অর্ডার কনফার্ম করতে পারেন। ইতিমধ্যে আমাদের যে ভুট্টা মাড়াই মেশিনটি ডেলিভারি যাচ্ছে এটা লালমনিরহাট যাবে। লালমনিরহাট থেকে আমাদের একজন ভাই সংগ্রহ করেছেন, তিনি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেছেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার প্রস্তুতি নিয়েছি। আপনারা দেখুন, সেই সাথে আমরা দুইটি ঘাস কাটা মেশিনও কিন্তু অর্ডার কনফার্ম করেছি, যার মাধ্যমে একই গাড়িতে দুটি ঘাস কাটা মেশিনও ডেলিভারি যাচ্ছে। আপনারাও ঠিক একইভাবে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর এখানে যে ঘাস কাটা মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু এক বেলেট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায়, যেটা মোটর ছাড়া এক বেলেট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায় মেশিনগুলো পেয়ে যাবেন, যেটা আমরা দুইটা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি ইতিমধ্যে। আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো আপনারা অতি সহজে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন তিনটি চাকা বিশিষ্ট মাধ্যমে, যেটা আপনারা খেতে নিয়ে যেয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন।
আর এই আধুনিক ভুট্টা মাড়াই মেশিনগুলো পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা সরাসরি চলে আসতে পারেন। আপনারা যদি সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো ওছাড়াও আপনারা বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে পারেন, যেখানে আমাদের কাছে রয়েছে চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন, গাড়ি সিস্টেম, ভ্রাম্যমান, এমন বিভিন্ন কোয়ালিটি ভুট্টা মাড়াই মেশিনগুলো আমরা দিয়ে থাকছি। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন, যেটা আপনারা আপনারা নিজ জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর সরাসরি এসে দেখে নিলে আগেই বলেছি আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে দেখে শুনে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।